Hello everyone, welcome back. তৃতীয় প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতি দ্বিতীয় শ্রেণীর গণিত। আজকে একটি গণিতের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে দ্বিতীয় শ্রেণী, সময় দু ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। এখানে বিষয় হলো প্রাথমিক গণিত। তো এখানে যে এক থেকে দশটি প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে এক নংয়ে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। তো সংক্ষেপ উত্তর দাও, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ষাটটি দেওয়া রয়েছে, এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুই পাঁচ গুণে দশ। এখানে প্রথমে ক নংয়ে রয়েছে পাঁচ গুণ তিন, অর্থাৎ পাঁচের সাথে তিন গুণ করলে কত হবে? আমরা তিন ঘরের নামতা ব্যবহার করেও করতে পারি অথবা পাঁচ ঘরের নামতা ব্যবহার করেও করতে পারি। তাহলে পাঁচ গুণ তিন অর্থাৎ পাঁচ তিন গুণে পনেরো, তিন পাঁচে পনেরো। এরপর খ নংয়ে রয়েছে তিনটি, এটার নাম কি? অর্থাৎ এখানে তিনটা কোণ রয়েছে। এখন এখানে এটা ত্রিকোণ আকৃতিও বলা যায়, আবার অনেকে ত্রিভুজও বলতে পারো। অর্থাৎ যেটাই লেখো ত্রিকোণ আকৃতি অথবা ত্রিভুজ। এখানে লিখতে হবে কি ত্রিকোণ আকৃতি বা ত্রিভুজ। এরপর গ, ওজন পরিমাপের একক কি? তো ওজন পরিমাপের একক, ওজন পরিমাপের একক হলো কেজি বা কিলোগ্রাম, কেজি বা কিলোগ্রাম। ঘ নম্বরে বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে কি ব্যবহার করবে? তো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে এখানে স্কেল বা ফিতা ব্যবহার করবে। এরপর দেখো উ নম্বরে সোমবারের আগের দিন কী বার? সোমবারের আগের দিন কী বার? অর্থাৎ রবিবারের পর আসে সোমবার, এজন্য এর উত্তর হবে রবিবার, এখানে রবিবার। এরপর সাতকে সাতটি আমকে টালি চিহ্নে প্রকাশ করো। এখানে টালি চিহ্নে প্রকাশ করতে বলা হয়েছে। তো এখানে টালি চিহ্ন কীভাবে প্রকাশ করবে? এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এই যে চারটা দেওয়ার পর এখানে আর আরই একটি দিতে হবে, তাহলে পাঁচটি হবে। এরপর পাঁচের পর ছয় সাত, এখানে ষাটটি। এরপর ছ নম্বরে রয়েছে এক মিটারে কত সেন্টিমিটার? এক মিটারে কত সেন্টিমিটার? তো আমরা জানি এক মিটারে একশো সেন্টিমিটার, তাহলে একশো সেমি। এরপর দুই নংয়ে রয়েছে সাতের গুণের নামতা, এখানে তোমরা সাতের গুণের নামতা ব্যবহার কর, সাতের গুণের নামতা লিখবে। এরপর তিন নংয়ে রয়েছে মিনা প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়বে? এখন এখানে দেখা যায় প্রতিদিন একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, তাহলে প্রতিদিন যদি দুই পৃষ্ঠা পড়ে, এটা যদি তুমি গাণিতিকভাবে সমাধান করো তাহলে এখানে গাণিতিক বাক্য হবে দুই গুণ সাত, দুই সাত গুণে চোদ্দ। অথবা তুমি যদি এখানে অঙ্কটি লিখে করো, অর্থাৎ প্রতিদিন মানে কি একদিনে একটি বইয়ের দুই পৃষ্ঠা পড়ে, অতএব সাত দিনে পড়ে দুই গুণ সাত, সাত দুগুণে চোদ্দ। এরপর চার নংয়ে রয়েছে প্রতিটি ঝুড়িতে নয়টি রুটি রাখা যায়, এরকম পাঁচটি ঝুড়িতে কতগুলো রুটি রাখা যায়?
প্রতিটি ঝুড়িতে বলতে একটি ঝুড়িতে রাখা যায় নয়টি, তাহলে পাঁচটি ঝুড়িতে কয়টি রাখা যাবে? পাঁচ গুণ নয়, অর্থাৎ এখানে পাঁচের সাথে নয় গুণ করলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশটি। তাহলে নয়টি পাঁচটি ঝুড়িতে রাখা যাবে পঁয়তাল্লিশটি রুটি। এরপর পাঁচ, বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটবেন? তো এখানে প্রতিদিন বলতে একদিনে হাঁটেন চার ঘন্টা, তাহলে সাত দিনে হাঁটবেন কত? তাহলে দেখা যায় চার গুণ সাত, চার সাতে আঠাশ, তাহলে আঠাশ ঘন্টা হাঁটবে। ছয় নঙে রয়েছে সাত দিনের নাম লিখো। এখানে দেখো সাত দিনের নাম লিখতে হবে, তাহলে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই সাত দিনের নাম লিখতে হবে। সাত নঙে দেখো ছয়টি থালায় প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে? দেখা যায় থালার সংখ্যা হলো ছয়টি এবং প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে, অর্থাৎ একটি থালায় লিচু আছে পাঁচটি, অতএব ছয়টি থালায় লিচু থাকবে কয়টি? এখানে ছয় গুণ পাঁচ, পাঁচ ছক তিরিশটি। এরপর আট নঙে দেখো ইভা চল্লিশ টাকার এক হালি ডিম, পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল, সে মোট কত টাকা খরচ করে? এখানে চল্লিশ টাকায় কিনছে এক হালি ডিম এবং পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট, তাহলে মোট সে খরচ করলো, এখানে যোগ করতে হবে, অর্থাৎ চল্লিশ যোগ পঁয়ষট্টি, এখানে যোগ করলে হবে দেখো পাঁচ আর শূন্য যোগ করলে এখানে পাঁচ এবং চার আর ছয় যোগ করলে ছয় আর চারে দশ, তাহলে সে একশো পাঁচ টাকা খরচ করলো। এরপর নয় নঙে রয়েছে এখানে দেখো ফলের নাম আম, কলা, লিচু, আপেল। আর
তৃতীয় ঘরে টেলি চিহ্ন, টেলি চিহ্নে প্রকাশ করা হয়েছে।
দেখো এখানে এক দুই তিন চার, এরপর আরেকটা কিন্তু আড়াআড়ি, তাহলে মোট পাঁচটি, তো এখানে বোঝাবে পাঁচটি, এরপর এর সাথে আরও দুইটি, অর্থাৎ পাঁচ আর দুই সাত, তাহলে প্রথম সংখ্যাটি হবে সাত এবং এখানে কলা হবে ছয়টি, অর্থাৎ এখানে এই পাঁচ আর এক ছয়, ছয়টি, এবং লিচু হবে এখানে পাঁচ আর তিন আটটি, এবং আপেল হবে এখানে পাঁচটি, তাহলে আপেল হবে পাঁচটি। এরপর সর্বশেষ দশ নঙে রয়েছে জ্যামিতিক আকৃতি আঁকো, যে কোনো দুইটি, অর্থাৎ এখানে ত্রিভুজ আকার, গোলাকার, চতুর্ভুজ আকার তিনটি জ্যামিতি রয়েছে, এখান থেকে যে কোনো দুইটি ছবি আঁকতে বলা হয়েছে। তো ত্রিভুজ আকার কীরকম দেখো, তিনটে বাহু এবং গোলাকারটা ঠিক গোল, চতুর্ভুজ আকার এভাবে। তো এভাবে করে তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার যদি ফেসবুক পেজ থেকে ফলো বা লাইক করে দিতে হবে। আর আরও।